সেকেন্ড সেমিস্টারেকর প্রশ্ন উত্তরের জন্যে তোরা যে সকল কমেন্টগিলা করে এলিয়া, সেটার জন্যে এই সিরিজটা লিয়ে এলিও। দেখলে তোরা অবশ্যই কাজে লাগতন। এটাই পহিল যে চ্যাপ্টারটাকর সবে রকমের এক একটা দুইটা কইকে প্রশ্ন আহেকে, তোরা শুরুলে শেষ তক দেখলে বুঝে পারবে এটা তোরাকর পরীক্ষার জন্যে বা তোরা জানেক জন্যে কতনাটা গুরুত্বপূর্ণ এখন। তাকর সঙ্গে অবশ্যই তোরা প্রশ্নগুলা দেখি বুঝে পারবে যে তোরা নিজেরা কইটা করে পারোয়া, মানে তোরা প্রিপারেশন কোন জায়গায় আহনে। তোরা আমার উত্তর কহ লাগুই, অবশ্যই তোরা উত্তরগিলা মনে মনে কবে আর শেষে জানাবে কাকর কয়টা উত্তর সঠিক হেলন। পহিল প্রশ্নটা আহেক, ব্যাকরণে কাকে আপন দাবনে রাখি নিয়ম বানাওই? অপশন কিনা কিনা আহেকে? পহিল অপশন আহেক সাহিত্যকে, দ্বিতীয় অপশন আহেক ভাষাকে, তৃতীয় অপশন আহেক সমাজকে, চতুর্থ অপশন আহেক ইতিহাসকে। উত্তর কিনা হেতেকে? উত্তর যেটা হেতেকে, উত্তরটা হেতেক অপশন নম্বর 2, ভাষাকে। 2 নম্বরেক প্রশ্ন যেটা আহেকে, 2 নম্বরেক প্রশ্নটা আহেকে, ভাষাক সবেলে ছোট একক হেকেক। এটা হিন্দি যে বইগিলা, এটা একক নেই, একাই রহে, মানে সবলে ছোট যেটা রহেকে, ভাষাকর যে সবলে ছোট, এটাকে একাই লিখল রহে। তো যে সবলে ছোট, মানে ভাষা যখন শুরু হবে, তো তাকর সবেলে হেঁটে যেটা রহেকে। অপশন কিনা কিনা আহেক দেখিলে। অপশন আহেক টুম, ভাষা, ধমস, ব্যাকরণ। সঠিক উত্তর কোনটা হেতেক? টুম, ভাষা, ধমস, ব্যাকরণ। সঠিক উত্তর হেতেক 3 নম্বর অপশনটা, ধমস। একর পরে যে পরের প্রশ্নটা, যে ভাষাকে নিয়মে বাঁধেক তাকে কিনা কহথিক? যে ভাষাকে নিয়মে বাঁধেক, তাহলে যেটাই ভাষাটাকে নিয়মে বাঁধে পারে ওটাকে কিনা কহথিক? অপশনগিলা কিনা কিনা আহেক? ভাষা বিজ্ঞান, সাহিত্য, গীত, ব্যাকরণ। তাহলে উত্তর কিনা হেতেক? উত্তর হেতেক 4 নম্বর যে অপশনটা, ব্যাকরণ, ওটাই সঠিক উত্তর হেতেক। 4 নম্বর সঠিক যে অপশনটা ব্যাকরণ, ওটাই হেতেক। এ ব্যাকরণেই ভাষাকে নিয়মের মধ্যে আনেকে।
পরের যে প্রশ্নটা আহেক, কোন সাড়াটা ঠিক আহেক? নিচে যে শুরুলে যে দেল আহেকে, তো এটার মধ্যে কোনটা কই সঠিক আহেকে? যে যেসন সাড়া, তাকর পরে আখড়, তাকর পরে টুম, তাকর পরে ভাষা, ইটা, ন টুম, তাকর পরে সাড়া, তাকর পরে ভাষা, তাকর পরে আখড়, ইটা, ন আখড়, টুম, সাড়া, ভাষা, আখড়, সাড়া, টুম, ভাষা, কোনটা? তাহলে আমরা জানিও যে এখান যে জিনিসগুলা আহেকে, কয়টা জিনিস আহেক? সাড়া আহেক, আখড় আহেক, টুম আহেক আর ভাষা আহেক। এ চারটা জিনিস যদি আমরা লিও, তাহলে আমরা সবাই জানিও যে এগুলার মধ্যে আমরা সবলে পহিল কিনা লিখিও? আমরা আখড় লিখিও। আখড় যেগুলা বর্ণমালা কহন, সেগুলা আখড়। এ আখড়, দুই একটা আখড় দিকে কিনা হবেকে? আখড় দিকে আমরা যেটা বাংলায় কই শব্দ, আমরা কুড়মালি কিনা কহ ওটাকে? সাড়া। তাহলে সাড়া হবেকে। এ সাড়া, কয়েকটা সাড়া লেকে কিনা হবেকে? কয়েকটা সাড়া লেকে হবে টুম। টুম মানে বাক্য। আর বাক্য লেকে কিনা হবে? কয়েকটা বাক্য মিলাই দিলে ভাষা। তাহলে এটা কোন নম্বর অপশনটা আহে? তোরা দেখিলে এটা আহে 4 নম্বর অপশনটাই। আখড়, সাড়া, টুম, ভাষা। তাহলে সঠিক কোনটা আহেকে? সঠিক আহে হে আখড়, সাড়া, 4 নম্বর অপশন যেটা সেটা, আখড়, সাড়া, টুম, ভাষা। একর পরে পরের যে প্রশ্নটা, উসরনিক বিনু কিনা ভজানুক উচ্চারণ করা যায় পারে? উসরনিক বিনু কিনা ভজানুক মানে আমরা যেটা স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ কইও, তো একটা ছাড়া কিনা আর একটা উচ্চারণ করা যায়? উসরনিক বিনা কিনা ভজানুকর উচ্চারণ করা যায়? অপশন কিনা কিনা আহেক? নিহি, রিচিক রিচিক, কখনো কখনো, কবো কবো। তো ইটার যেটা উত্তরটা হেতেক, সেটা হেতেক অপশন নম্বর 1, নিহি। উসরনিক বিনু ভজানুক উচ্চারণ করা যায় নিহি পারায়, উচ্চারণ করা নিহি যায়। মোটামুটিভাবে ব্যাকরণকে কেতনা খেজা করাল যায় পারে? মোটামুটিভাবে ব্যাকরণকে কেতনা খেজা করাল যায় পারে? অপশন কিনা কিনা আহেক? 2, 3, 4, 5। অপশন কিনা কিনা আহেক? 2, 3, 4, 5। মোটামুটিভাবে ব্যাকরণকে কেতনা খেজা করাল যায় পারে? 2, 3, 4, 5। তো এটা কর যে মোটামুটিভাবে ব্যাকরণকে অপশনটা হেতেকে 2 নম্বর অপশন, যে অপশনটা আহেক 3, সেটা। একর পরে আহেক যে কমল সাড়াটা মাহান কয়টি ধমস আহাত, মানে কমল যে সাড়াটা, এটা কয়টি ধমস আহাতে? অপশন কিনা কিনা আহেকে? 2, 3, 4, 5। কিনা কিনা অপশন আহেক? 2, 3, 4, 5। তো উত্তর কিনা হেতেকে?
उत्तर हेतेके 1 मिनट, 2, 3, এগিলাক যে অপশন গিলা আহেকে, একটু আমার ভুল হেলাই। 2, 3, 2, 1 নম্বর অপশন 2, 2 নম্বর অপশন 3, 3 নম্বর অপশন, 3 নম্বর অপশন 5, আর 4 নম্বর অপশন হেলে 6। তাহলে 1 নম্বর অপশন 2, 2 নম্বর অপশন 3, তাকর পরে 4, তাকর পরে, সরি, 5 আর 6, 5 আর 6। তাহলে 2, 3, 5, 6, এ যে অপশন গিলা 2, 3, 5, 6, এ অপশন গিলার মধ্যে সঠিক উত্তর হেতেকে 6। তারপরে যে কলম সাড়া মাহান কয়টি আখড় আহাত? এ যে কলম, আগুকটা হেকেলে কমল, এটা হেকে কলম। এটাই আগুকটা প্রশ্ন হেকেলে ধমস, এবারেকটা প্রশ্ন হেকে আখড়। তাহলে এটাই কয়টি আখড় আহাত? এটাই নাম্বার গিলা নি দেলাই ওকে। তো এগিলাই অপশন হেকে, একটা অপশন হেকে 1, একটা অপশন হেকে 2, একটা অপশন হেকে 3 আর একটা অপশন হেকে 4। তো এটাই কয়টি আখড় আহাতে, সঠিক উত্তর কিনা হেতেকে? সঠিক উত্তরটা হেতেকে 3। সঠিক উত্তরটা হেতে 3। সঠিক উত্তর হেতে 3। তিনটি আখড় আহাত। একর পরে আয় কুড়মালি স্পর্শ আর ব্যঞ্জন, যে স্পর্শ ব্যঞ্জন মাহান সবে খান্দাক মিলাই কয়টি আখড় আহাত? কুড়মালি কয়টি টোটাল যে আখড় গিলা আহাতে। অপশন গিলা কিনা আয়, এটা অপশন নাম্বার নি দেলাই ওকে। যে অপশন গিলা আয়, একটা অপশন হেকে 20, একটা হেকে 24, একটা হেকে 30 আর একটা হেকে 40। তাহলে যে স্পর্শ ব্যঞ্জন সবে খান্দাক মিলাইকে কয়টি আহাতে, সেটা উত্তর হেতেকে 24। উত্তর কোনটা হেলে? এই যে 24টা। এখন যে পরের প্রশ্নটা আহেকে, অন্তঃস্থ আখড় কয়টি আহাত? তো এরকম গিলা সবে গিলা অবশ্যই তোরা দেখি লেবে, যে ধরনের আখড় গিলা রহতে, তাকর মধ্যে একটা অপশন দেওয়া হেলে যে অন্তঃস্থ আখড় কয়টি আহাতে। তো অন্তঃস্থ আখড় যে কয়টি আহাতে, অপশন কিনা কিনা আহেকে?
2, 3, 4, 5। কিনা কিনা আহেক অপশন গিলা? 2, 3, 4, 5। উত্তর কিনা হেতেকে? উত্তর হেতেক গ নম্বর 4। তাহলে এটা উত্তর হেতেক, উত্তর গ নম্বর 4। একর পরে রাত যে সাড়াটা এ মাহান পাইন বা প্রত্যয় যেটা কাহা আহি, যে রাত যে সাড়াটাই এটাই প্রত্যয়টা কাহা আহি। অপশন গিলা কিনা কিনা আহেক? শুরু মাহান, মধ্য মাহান, আখির মাহান, কাহু নেহি। মানে শুরুই আহেক, মাঝে আহেক, শেষে আহেক, কাহু নাই হেক। যে এ যে চারটা অপশন, এ অপশন গিলাকর মধ্যে যেটা সঠিক উত্তর হেতেকে সেইটা কোনটা হেলেকে? সেইটা হেলেকে মধ্য মাহান। সেটা হেলে মধ্য মাহান, এটা হেলে উত্তরটা। শুরু মাহান, মধ্য মাহান, আখির মাহান, কাহু নেহি, উত্তর হেলে মধ্য মাহান। একর পরে আহেকে পরে যে প্রশ্নটা, মকে কোন রকমেক ভজানু কহাল যাই পারে? মকে কোন রকমেক ভজানু কহাল যাই পারে? এটাই আরো নানান ধরনের বর্ণ রহে পারেকে, যেগুলাকে আখর কহতিন, ম না দেইকে আরো কোনো দেইকে, তো তোরা সেগুলা জানবে যে ওগুলাকে কোনা রকম কহা যায়। আরো কাকর কাহা জায়গা আহেক, যেসন অড় বা যে এগিলা আখর গিলাকর উচ্চারণেকর জায়গা কাহা আহেক, মানে ওগুলা কোন ঠেনটালে উচ্চারণ হচ্ছে, কণ্ঠলে ন মূর্ধালে ন তালুলে ন দাঁতলে যে বর্গ গিলা রহে, তো ওরকম প্রশ্ন গিলাও দেখি লেবে। আর এ যে বর্ণ গিলা বা আখর গিলা কোন রকমেক ভজানু কহাল যায়, সেই এ প্রশ্ন গিলা। অপশন গিলা কিনা কিনা আহেক? দমালু, হলুক, নাখি, উসরনি। তাহলে এই যে অপশন গিলা আহেকে, তো অপশন গিলার মধ্যে উত্তর কোনটা হেতেকে? এগুলার মধ্যে যে উত্তরটা হেলে মটা হেলে অপশন নম্বর 3, নাখি ভজানু। নাখি ভজানু। প্রত্যেকটা শেষে ভজানু লিখলটা রহলেও হবে। তো এ প্রশ্নগিলা ইয়া জানলাইও। অবশ্যই পরেক দিন এটা যে ব্যাকরণ অধ্যায়টা হেকেকে, পরেক দিন আরো তোরা যে প্রত্যেকটা জিনিসগিলা হেকে, ধরা নাউন আহে, যেটাকে আঙ্গা কহা যায়, সর্বনাম বা উজি, বিশেষণ বা গুণিন, ক্রিয়া বা সরান, অব্যয় বা তামান, এ প্রত্যেকটালে তোরাকে প্রশ্ন উত্তর করাই দেবো। কারক বা পরিক, লিঙ্গলে, বচনলে, এগলালে প্রশ্ন কই দেবন, তোরাক পরীক্ষায় বহুতটা সহজ হতন। আর তোরাক যদি বিশেষ কোনো ধরনের প্রশ্ন উত্তর লাগন তো অবশ্যই কমেন্টে জানাবে। Thank you.